নতুন বাংলাদেশের সূচনা হয়েছে। এই বাংলাদেশের কাণ্ডারি প্রফেসর ডক্টর ইউনুস। এদিকে ইউনুসের হাতকে শক্তিশালী করতে সরকারে যোগ হয়েছেন আরও ১৬ জন উপদেষ্টা। চলুন জেনে নেই তাদের পরিচয়। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার তালিকায় রয়েছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ। ব্রাহ্মণবাড়িয়ার এই সন্তান নবীনগর উপজেলার শ্রীরামপুর গ্রামে জন্মগ্রহণ করেন। ছিলেন ঢাকা কলেজিয়েট স্কুলের ছাত্র। পরে ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। অর্থনীতিতে সম্পন্ন করেন বিএ অনার্স এবং এমএ। কর্মজীবন শুরু করেছিলেন অর্থনীতির লেকচারার হিসেবে। পরে পাকিস্তানের কেন্দ্রীয় প্রশাসনের Civil Service of Pakistan CSP cadre হিসেবে নিযুক্ত হন। ১৯৭৮ সালে কানাডার হ্যামিল্টন শহরে অবস্থিত ম্যাকমাস্টার বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন তিনি। ডক্টর ফখরুদ্দিন আহমেদ দায়িত্ব ত্যাগের পর বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদে আসীন হন তিনি। ২০০৫ থেকে ৯ সাল পর্যন্ত দশম গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন। উপদেষ্টার তালিকায় রয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। সাবেক এই সেনা কর্মকর্তা বরিশালের সন্তান। পড়ালেখা করেছেন করাচিতে। করাচি বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে পড়াকালীন নাম লেখান সেনাবাহিনীতে। চাকরি থেকে অবসর নেয়ার পর রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। ছিলেন প্রধান নির্বাচন কমিশনার। বুদ্ধিজীবী ও লেখক হিসেবেও নাম রয়েছে তার। নতুন সরকারের আরেক উপদেষ্টা মানবাধিকার কর্মী আদিলুর রহমান খান ছিলেন আইনের ছাত্র। স্বৈরশাসক এরশাদের পতনের সময় রাজপথে ছিলেন সক্রিয়। মানবাধিকার সংস্থার প্রতিষ্ঠাতা আদিলুর রহমান বিএনপি জামাত সরকার কর্তৃক ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হয়েছিলেন। দেশে প্রথম আলেম সমাজের কেউ সরকারে যুক্ত হলেন। তিনি আবুল ফয়েজ মোহাম্মদ খালিদ হোসেন। চট্টগ্রামের সন্তান খালিদ হোসেনের জন্ম সাতকানিয়া উপজেলার মারদাসা ইউনিয়নে। বাবা মোহাম্মদ হাবিবুল্লাহ ছিলেন একজন ইসলামী পণ্ডিত। উপদেষ্টা হওয়ার মাধ্যমে হেফাজতে ইসলাম বাংলাদেশের এই নায়েবে আমির যেন দেশের আলেম সমাজের প্রতিনিধিত্ব করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের আরেক উপদেষ্টা এ.এফ হাসান আরিফ একজন আইনজীবী। তিনি বিএনপি শাসিত সরকারের আমলে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেলের দায়িত্বে ছিলেন। ডক্টর ফখরুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকারের সময়ও আইন উপদেষ্টা ছিলেন তিনি। এবার ডক্টর ইউনুস সরকারের হয়ে দ্বিতীয়বারের মতো পদটিতে নাম উঠল তার। নতুন বাংলাদেশ নতুন সরকারের উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের ছাত্র ছিলেন। বিভিন্ন সময় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব পালন করেছেন তিনি। ছিলেন ফরেন সার্ভিস একাডেমির প্রিন্সিপাল। কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের দায়িত্ব পালন করেছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের তালিকায় থাকা তিন নারীর একজন পরিবেশবাদী হিসেবে পরিচিত সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি হবিগঞ্জের মেয়ে। বাবা সৈয়দ মুকিবুল হাসান, স্বামী আবু বকর সিদ্দিক একজন ব্যবসায়ী। রিজওয়ানা হাসান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্রী ছিলেন। পরিবেশবাদী হিসেবে বিশ্বজোড়া খ্যাতি রয়েছে তার। রয়েছে জাতীয় এবং আন্তর্জাতিক নানা পুরস্কার। নতুন বাংলাদেশ সরকারের আরেক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা।
খাগড়াছড়ির কমলছড়িতে জন্ম হয় তার। পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগে। মেক্সিকো ও ভিয়েতনামে রাষ্ট্রদূত ছিলেন সুপ্রদীপ চাকমা। বর্তমানে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হিসেবে কাজ করছেন। গুঞ্জন উঠেছিল বিশিষ্ট লেখক, কবি এবং সাংবাদিক ফরহাদ মাজহারকে দেখা যেতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে। শেষ পর্যন্ত তাকে পাওয়া যায়নি। তবে এই পদে নিযুক্ত হয়েছেন তার সহধর্মিণী ফরিদা আক্তার। চট্টগ্রাম জেলার চন্দনাইশ থানার হারলা গ্রামের সন্তান তিনি। জন্ম সেখানে, পড়ালেখা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। মানুষের জন্য কাজ করেন ফরিদা আক্তার। উবিনীগের অর্থাৎ উন্নয়ন বিকল্পের নীতি নির্ধারণী গবেষণার নির্বাহী পরিচালকের দায়িত্ব পালন করেছেন এই নারী। লেখক ও গবেষক হিসেবেও সুপরিচিত নবনিযুক্ত এই উপদেষ্টা। উপদেষ্টা মণ্ডলীর তালিকায় নাম রয়েছে অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায়ের। তিনি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের পরিচালক। সুনামগঞ্জের সরকারি জুবিলি হাই স্কুলের ছাত্র Bidhan Ranjan sir Salimullah medical college থেকে 1988 সালে MBBS সম্পন্ন করেন। গ্রামীণ ব্যাংকের ডক্টর ইউনূসের সহযোগী ছিলেন নূরজাহান বেগম। এবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে সহযোগিতা করবেন তিনি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রী নূরজাহান 2010 সালে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান পদে নিযুক্ত হন। পরে প্রতিষ্ঠানটির ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পালন করেছেন। ক্ষুদ্র ঋণ নিয়ে কাজ করায় জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে পুরস্কার রয়েছে এই উপদেষ্টার ঝুলিতে। নতুন সরকারের উপদেষ্টা শারমিন মুর্শিদ একজন সমাজকর্মী। তিনি ব্রতীর প্রধান নির্বাহী কর্মকর্তা। নামকরা পরিবারের সন্তান শারমিন মুর্শিদ। বাবা খান সারোয়ার মুর্শিদ ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আইয়ুব বিরোধী আন্দোলনে ভূমিকা ছিল তার। মা নূরজাহান মুর্শিদ ছিলেন 50 দশকের দাপুটে রাজনীতিবিদ। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ সরকারের দূত হিসেবে কাজ করেছেন কলকাতায়। রণাঙ্গনের দুর্ধর্ষ মুক্তিযোদ্ধা ফারুক ই আজম বীর প্রতীক 1971 সালে অস্ত্র হাতে তুলেছিলেন দেশ স্বাধীন করতে। এখন নতুন স্বাধীন বাংলাদেশের নেতৃত্ব কাঁধে তুলে নিয়েছেন উপদেষ্টা হিসেবে। ছাত্র অবস্থায় যুদ্ধে যোগ দিয়েছিলেন এই বীর প্রতীক। মুক্তিযুদ্ধ চলাকালীন আত্মঘাতী অভিযান অপারেশন জ্যাকপটের একটি অংশের নেতৃত্বে ছিলেন এই সাহসী বীর। সরকারি চাকরির অধিকার চাইতে গিয়ে সরকারি হয়ে গেলেন। বলছিলাম নাহিদ ইসলামের কথা। কোটা আন্দোলনের সমন্বয়ক থেকে হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। তার মুখ থেকেই বেরিয়েছিল শেখ হাসিনার পতনের ডাক। 1998 সালে ঢাকায় জন্মগ্রহণ করেন নাহিদ। বাবা শিক্ষক, মা গৃহিণী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নাহিদ ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনের নেতৃত্বে গঠিত গণতান্ত্রিক ছাত্রশক্তির কেন্দ্রীয় সদস্য সচিব। বৈষম্য বিরোধী আন্দোলনের আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াও এখন অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। কুমিল্লার এই কৃতি সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক, স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। গণতান্ত্রিক ছাত্রশক্তির ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটির সদস্য সচিব আসিফ। এই গণ আন্দোলনে অভিভাবক হিসেবে ছাত্র সমাজের পাশে দাঁড়িয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক আসিফ নজরুল। একাধারে লেখক, রাজনীতি বিশ্লেষক এবং কলামিস্ট তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়েরই আইন বিভাগের ছাত্র ছিলেন তিনি। প্রতিষ্ঠানটিতে শিক্ষক হিসেবে যোগ দেওয়ার আগে সাংবাদিকতার সঙ্গে যুক্ত ছিলেন। লেখক হিসেবেও পরিচিত ছিলেন তিনি। আইন, সংবিধান ও মানবাধিকারের উপর বেশ কিছু বই রয়েছে আসিফ নজরুলের।